ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture, Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব শ্রী শ্রী সারদা কথামৃত। লিখেছেন প্রণব রঞ্জন ঘোষ মহাশয়, অধ্যাপক এবং প্রাক্তন প্রধান, বাংলা বিভাগ, কলকাতা বিশ্ববিদ্যালয়। শুরু করছি শ্রী শ্রী সারদা কথামৃতর দ্বিতীয় পর্ব। এক গুরু পূর্ণিমার দিন বেলুড় মঠ থেকে সাধু ব্রহ্মচারীরা উদ্বোধনে এসে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে চলে যাবার পর মা বলেন, দেখো ঠাকুরের আকর্ষণ, তার আকর্ষণে সব আসছে। সূর্যোদয়ে চাঁদও ম্লান হয়ে যায়, আবার পূর্ণিমায় কেবল বড় তারাগুলো দেখা যায়, চাঁদের আলোয় তারাও মিটমিট করে। কিন্তু যেই চাঁদ একটু সরে দাঁড়ায় আর লোকে দেখে আকাশ ভরা তারা। শ্রীরামকৃষ্ণের অন্তলীলার দিনগুলিতে জনা কয়েক ত্যাগী যুবককে নিয়ে যে রামকৃষ্ণ আন্দোলনের সূচনা হয়েছিল, আজ তা বিরাট আকার ধারণ করেছে। ক্রমবর্ধমান এই আন্দোলনের কেন্দ্রীয় শক্তি কিন্তু সর্বদাই শ্রীরামকৃষ্ণ। সেই শক্তি বিভিন্ন আধারের মাধ্যমে এই আন্দোলনকে পুষ্ট করে চলেছে। মাতৃমুখে সেই সত্যই উপমার আশ্রয়ে প্রকাশিত। বাক্যের ঐশ্বর্যের মতো অনৈশ্বর্যে ও সাহিত্যের মহিমার প্রকাশ ঘটে। বাক সংযম মায়ের স্বভাব সিদ্ধ। যেটুকু প্রয়োজন সেটুকুই বলতেন। তাতেই ফুটে উঠত কখনো সুগভীর জীবন রহস্য, কখনো বা রূপচিত্র। যখন কোনো কিছু বর্ণনা করেছেন তা হয়ে উঠেছে অনবদ্য কথাচিত্র। দু একটি দৃষ্টান্ত দেওয়া যায়। গোলাপ মায়ের প্রসঙ্গে শ্রী মায়ের এই বর্ণনাটি কৌতুক রসে মাখানো। ওর ঘোড়া তো দেখেছ, ঘোড়া নিয়ে গঙ্গা নাইতে গেছে, জলের কাছে ঘোড়া রেখে নাইছে, জোয়ার এসেছে, ঘোড়া ভেসে চলেছে, ঘোড়াও যায় আর গোলাপও তার পেছু পেছু যায়। লোকে হাসছে। শেষে একটা লোক ঘোড়াটা ধরে দিলে।
অনুরূপ আরেকটি ছবি মায়ের ভাইঝি নলিনীর প্রসঙ্গে। নলিনীদি দুপুরে আর একবার স্নান করেছিলেন, কারণ তার কাপড়ে কাকে প্রস্রাব করে দিয়েছিল। শুনে মা বলেছিলেন, বুড়ো হতে চললুম, কাকে প্রস্রাব করে কখনো শুনিনি। কৃষ্ণ বোসের বোনের অমনি সূচিবাই ছিল। টিকিটি ডুবল কি? গঙ্গা নাইতে ডুব দিচ্ছে আর লোকদের জিজ্ঞেস করছে। ডাকাত বাবার কথা কত জনে কত ভাবেই না বর্ণনা করেছেন, কিন্তু মায়ের নিজের বর্ণনা যেন কয়েকটি তুলির নিশ্চিত টানে পুরো ছবিটি এঁকে দেওয়া। কখনো তো ওদের মতো চলার অভ্যেস নেই, তবুও ধিকি ধিকি চলতে লাগলুম। একা সেই তেপান্তরের মাঠে চলেছি, ওখানে বড় ডাকাতের ভয়। অনেক গল্প ছেলেবেলায় শুনেছি। সন্ধে হয়ে গেল, তবু চলেছি, গা ছমছম করছে। এমন সময় দেখতে পেলুম সামনে থেকে একটা লোক, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, হাতে রূপোর বালা, খুব ঠেঙা, লাঠি হাতে আমার দিকে এগিয়ে আসছে। আমি থমকে দাঁড়ালুম, গোটা গায়ে কাটা দিয়ে উঠল। আবার গভীর হয়েছে কণ্ঠস্বর যখন তিনি বিরাটের সম্মুখীন। নীলাচলে সমুদ্র তটে যখন দাঁড়িয়েছিলেন, ঢেউয়ের পর ঢেউ আছড়ে পড়ছিল তটের উপর। সেই মহা গর্জনের অন্তরালে মর্মান্তিক হাহাকার শুনেছিলেন মা। আলোড়িত কণ্ঠে বলেছিলেন, ওর কি কম দুঃখ বৌমা, ব্যথায় ওর বুকটা যে চৌচির হয়ে যাচ্ছে। দেবতা আর অসুরে মিলে যে যার লভ্য গণ্ডার জন্য সমুদ্রকে মন্থন করলে, ওর অতল গর্ভে লুকিয়ে রাখা ধনরত্ন অমৃত কত কি লুটে নিলে, শেষে কিনা ওর প্রাণাধিক কন্যা কমলাকেও কেড়ে নিলে। পিতারে বুক চেরা দুঃখ কি কম গা, মেয়েকে একবারটি ফিরিয়ে পাবার জন্য সমুদ্রের এত আর্তনাদ। জীবনকে জড়িয়ে সুগভীর রহস্য মাঝে মাঝে ভাষায় ধরা পড়ে। বিরাটের সম্মুখীন হলে বেরিয়ে আসে এই ভাষা। মায়ের জীবনীতে একটি বর্ণনা পাই ঠাকুরের সংকট পীড়ার সময় মায়ের তারকেশ্বরে হত্যা দেওয়ার প্রসঙ্গে। মায়ের স্বমুখে সেই বিবরণ। একদিন যায়, দুদিন যায়, পড়েই আছি। রাতে একটা শব্দ পেয়ে চমকে উঠলুম, যেমন অনেকগুলি হাঁড়ি সাজানো থাকলে তার উপর ঘা মেরে যদি কেউ একটা হাঁড়ি ভেঙে দেয়, সেই রকম শব্দ।
জেগেই হঠাৎ আমার মনে এমন ভাব এলো, এ জগতে কে কার স্বামী, এ সংসারে কে কার, কার জন্য আমি এখানে প্রাণ হত্যা করতে বসেছি? একেবারে সব মায়া কাটিয়ে এমনই বৈরাগ্য এনে দিলে। আমি উঠে গিয়ে অন্ধকারে হাতড়াতে হাতড়াতে মন্দিরের পিছনে কুণ্ড থেকে স্নান জল নিয়ে চোখে মুখে দিলুম, খানিকটা খেলুম। এর অসাধারণ গাম্ভীর্য বিস্ময়পূর্ণ আতঙ্কের সৃষ্টি করে। শ্রীরামকৃষ্ণদেবের দেহাবসানের পর একে একে তার ত্যাগী ভক্তেরা নানা জায়গায় ছড়িয়ে পড়েছিল। মা শ্রীরামকৃষ্ণ সন্তানদের একত্র করে একটি সংঘ গড়ে তোলার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়েছিলেন এই বলে, ঠাকুর তুমি এলে, এই কজনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনি সব শেষ হয়ে গেল, তাহলে আর এত কষ্ট করে আসার কি দরকার ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষা করে খায় আর গাছতলায় ঘুরে ঘুরে বেড়ায়, সেরকম সাধুর তো অভাব নেই। তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরুবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। ওরা সব তোমাকে আর তোমার সব ভাব উপদেশ নিয়ে একত্র থাকবে, আর সেই সংসার তাপদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। এই জন্যই তো তোমার আশা। ওদের ঘুরে ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে। এই একটি প্রার্থনায় রামকৃষ্ণ সংঘের আদি পর্বের সংগ্রামের ইতিহাস এবং এর অন্তর্নিহিত জননী হৃদয়ের ব্যাকুলতা কি গভীর অনুভবের রাগিনী সৃষ্টি করেছে। শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে শ্রীরামকৃষ্ণ দেবের প্রতি উৎসর্গীকৃত প্রাণ তরুণ দলের মূল বন্ধন ছিল পরস্পরের প্রতি অনন্ত প্রীতি। সে প্রীতির নির্ঝরটি মায়ের করুণা ধারায় ত্যাগ ও সেবার ভাগীরথীতে পরিণত। সংঘের এই মূল ভাবটি মনে করিয়ে দিয়ে অতিরিক্ত শাসন পরায়ণ কোনো আশ্রমাধ্যক্ষকে মা বলেছিলেন, ভালোবাসাই তো আমাদের আসল, ভালোবাসাতেই তো তার সংসার গড়ে উঠেছে। বৈরাগ্যবান সন্তানের প্রতি সংঘ জননীর স্বাভাবিক পক্ষপাত। এমন একজনের প্রসঙ্গে বলছেন, ওরা তো কাকের বাচ্চা নয়, কোকিলের বাচ্চা। বড় হলেই আসল মাকে বুঝতে পারে, লালন পালন করা মাকে ছেড়ে আসল মায়ের কাছে উড়ে যায়। বেলুড় মঠ দেখে আসা ভক্তকে সাগ্রহে জিজ্ঞাসা করছেন, সেই ফুলের মতো পবিত্র ব্রহ্মচারীদের দেখনি? ত্যাগী সন্তানরা মায়ের ভাষায় দেব শিশু।
দেবের আরাধ্য ধন। শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের পর মা বলেছিলেন, এমন সোনার মানুষই চলে গেলেন। ঠাকুরের অপরিমেয় চরিত্র মাধুর্যকে কোনো ভাষায় নির্দিষ্ট করা যায় না, সে যেন অসীমকে সীমাবদ্ধ করারই অসম্ভব চেষ্টা। এ সম্বন্ধে সচেতন থেকেই যেন মা ব্যবহার করলেন ওই ছোট্ট শব্দ দুটি, সোনার মানুষ। সাধারণ কথা, কিন্তু ব্যাপ্তিতে অসামান্য। মায়ের কাছে নরেন আমাদের সর্বস্ব। ইংরেজ আমলে স্বামীজি যদি দীর্ঘজীবী হতেন তাহলে কি ঘটত? মায়ের কথায়, ও বাবা, নরেন আমার আজ থাকলে কোম্পানি কি আর তাকে ছেড়ে দিত? জেলে পুড়ে রাখত। আমি তা দেখতে পারতুম না। নরেন যেন খাপ খোলা তরোয়াল। বিলেত থেকে ফিরে এসে আমাকে বললে, মা, আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মুল্লুকে গিয়েছি। এই বর্ণনায় স্বামীজির প্রাণদীপ্ত ব্যক্তিত্ব এক নিমেষে আমাদের মানস নেত্রে দীপ্যমান হয়ে ওঠে। দু চারিটি কথার আচরে এক একটি ব্যক্তিত্ব মা কেমন চিত্রময় করে তুলতে পারতেন, তার আরও কয়েকটি উদাহরণ। স্বামী যোগানন্দের মহাপ্রয়াণের পরদিন শ্রীমার শোকার্ত উক্তি, বাড়ির একখানি ইট খসল। শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তানদের দ্বারা গঠিত সেই ক্ষুদ্র অথচ প্রচণ্ড শক্তিধর শিশু সংঘে স্বামী যোগানন্দ কোন স্থানে আসীন তা নির্দেশিত হয়েছে মায়ের এই উক্তিতে। স্বামী প্রেমানন্দ বা বাবুরাম মহারাজের প্রয়াণ সংবাদে ব্যথিতা সংঘজননীর মন্তব্য, মঠে শক্তি ভক্তি যুক্তি সব আমার বাবুরাম রূপে গঙ্গাতীর আলো করে বেড়াত। রামকৃষ্ণ সংঘে স্বামী প্রেমানন্দের ভূমিকার সার সংক্ষেপ এই একটি বাক্যে। অন্তরঙ্গ ভক্ত সেবক প্রধান স্বামী সারদানন্দ প্রসঙ্গে মায়ের মন্তব্য, সে আমার বাসুকি সহস্র ফনা ধরে কত কাজ করছে, যেখানে জল পড়ে সেখানেই ছাতা ধরে। ভগিনী নিবেদিতার প্রথম বাংলা জীবনী সরলাবালা সরকারের নিবেদিতা বইখানির পাঠ শুনে মায়ের শোকার্ত হৃদয়ের প্রকাশে প্রবাদ বচনে সুপ্রয়োগ, যে হয় সুপ্রাণী তার জন্য কাঁদে মহাপ্রাণী, জানো মা।
উদ্ধৃত প্রতিটি মন্তব্যে মায়ের বিশ্লেষণ ও ভাব প্রকাশের সংহতি কত স্বল্প সীমায় পরিস্ফুট তা লক্ষণীয়। ভাষার এই প্রকাশ শক্তি অতি উঁচুদরের সাহিত্য গুণেরই পরিচায়ক। আধ্যাত্মিক সিদ্ধান্ত গ্রহণে মায়ের নিশ্চিত নেতৃত্ব বিবেকানন্দ, ব্রহ্মানন্দ, প্রেমানন্দ, সারদানন্দ, শিবানন্দ, গিরিশচন্দ্র, নাগ মহাশয়, নিবেদিতা সকলের দ্বারাই স্বীকৃত। সাধারণ ভক্তদের সঙ্গে আলাপচারিতাতেও মায়ের এই নেতৃত্ব শক্তি যে ভাষা ভঙ্গিমায় আত্মপ্রকাশ করত তার কয়েকটি উদাহরণ। অকালে তীর্থদর্শন করা উচিত কিনা এ প্রসঙ্গে ভক্তজনের জিজ্ঞাসার উত্তরে মায়ের বক্তব্য, সংসারীদের মতে একটা কথা আছে যে অকালে তীর্থদর্শন করে না। দেখো, কালাকালের অপেক্ষা করে পূর্ণ কার্য স্থগিত রাখা যায়, কিন্তু কালের নিকট কালাকালের বিচার নেই। মৃত্যুর যখন অবধারিত কাল নেই, তখন সুযোগ উপস্থিত হলেই কালাকালের অপেক্ষা না করে পূর্ণ কার্য করে ফেলা ভালো। কোনো ভক্তের প্রশ্ন, অনুরাগ না থাকলে শুধু নাম জপ করলে কি হবে? মায়ের উত্তর, জলেতে ইচ্ছে করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। ভক্তির দ্বৈত চেতনা থেকে একেবারে অদ্বৈতবাদী সিদ্ধান্ত অবধি সব স্তরই মায়ের কথায় কিভাবে প্রকাশিত তার বাংময় রূপ। জ্ঞান হলে ঈশ্বর টিশ্বর সব উড়ে যায়। মা মা, শেষে দেখে মা আমার জগৎ জুড়ে সব এক হয়ে দাঁড়ায়। এই তো সোজা কথাটা। কালে ঈশ্বর টিশ্বর কিছু থাকে না। জ্ঞান হলে মানুষ দেখে ঠাকুর ঠুকুর সবই মায়া, কালে আসছে যাচ্ছে। মায়াবতী অদ্বৈত আশ্রমে ঠাকুরের ছবির উদ্দেশ্যে ধূপ দীপ ফুল সাজিয়ে দেওয়ার বিরুদ্ধে স্বামীজির মন্তব্য শুনে সংশয়গ্রস্ত স্বামী বিমলানন্দের পত্রের উত্তরে মায়ের পত্রাংশ, আমাদের গুরু যিনি তিনি তো অদ্বৈত। তোমরা যখন সেই গুরুর শিষ্য তখন তোমরাও অদ্বৈতবাদী। আমি জোর করিয়া বলিতে পারি, তোমরা অবশ্য অদ্বৈতবাদী। জ্ঞান ভক্তির চরম কথাগুলি মায়ের ভাষায় যে সহজতা পেয়েছে, তার চেয়ে সরল পরম সত্যের প্রকাশ বাংলা সাহিত্যে এক শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ছাড়া অন্যত্র অলভ্য।
বিভিন্ন সময় ছোটখাটো মন্তব্যের মাধ্যমে মায়ের জীবন দৃষ্টির গভীরতার বিস্ময়কর প্রকাশ এই প্রসঙ্গে স্মরণীয়। যেমন, মানুষের কি দোষ দেখতে আছে, ওটি শিখিনি, ক্ষমারূপ তপস্যা। দেহ ত্যাগের আগে জনৈক ভক্ত মহিলাকে শ্রী শ্রী মা যে কথা বলেছিলেন, বাংলা সাহিত্যের অমর উক্তির তালিকায় সেটি শ্রেষ্ঠ। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো। কেউ পর নয় মা, জগৎ তোমার। প্রথম মহাযুদ্ধের পর শান্তি স্থাপনের জন্য প্রেসিডেন্ট উইলসন যে 14 দফা শর্ত করেছিলেন সে সম্বন্ধে উক্তি। ওরা যা বলে ওসব মুখস্থ, যদি অন্তস্থ হতো তাহলে কথা ছিল না। আর্তভক্তের শরণাগতিকে যারা বিদ্রুপ করে তাদের একজনের উদ্দেশ্যে, দুঃখী মানুষের ব্যথা কত, বড় হলে বুঝবি, তুই তো মানুষ। জীবনে দুঃখ যেমন সত্য, দুঃখ না থাকাও তেমনই সত্য। গভীর দার্শনিকতার সঙ্গে পরম আশ্বাস মিশিয়ে মা তাই বলেছেন, চিরদিন কেউ দুঃখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না। মায়ের কথার সহজাত কবিত্বের আরেকটি উদাহরণ, যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো, এক্ষুনি হয়। শ্রীরামকৃষ্ণদেবের কথায় মাতৃভাব সাধনা শেষ কথা, আর শ্রীশ্রীমা জীবন ও বাণী সে সাধনারই পরিপূর্ণ অভিব্যক্তি। স্বামী অরূপানন্দ প্রশ্ন করেছিলেন, তুমি কি সকলের মা? উত্তরে মা বলেছিলেন, হ্যাঁ। আবার প্রশ্ন হল, এইসব ইতর জীবজন্তুরও? মা বলেছিলেন, হ্যাঁ, ওদেরও। জয়রামবাটিতে মাকে গিরিশচন্দ্র প্রশ্ন করেছিলেন, তুমি কিরকম মা? মা বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। মায়ের এই মাতৃস্বরূপটির তাৎপর্য সবচেয়ে সুন্দরভাবে প্রকাশিত হয়েছে তারই কথায়। ঠাকুরের জগতে প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। শ্রীরামকৃষ্ণ সত্তার দুটি বিকাশ, একদিকে শ্রী শ্রী মা আর একদিকে স্বামীজি। কথামৃতের অনুধ্যানে আমরা বাণী শিল্পী শ্রীরামকৃষ্ণের অসামান্যতার পরিচয় পাই।
সে পরিচয় স্বামীজির ক্ষেত্রেও যেমন সত্য, শ্রী শ্রী মায়ের ক্ষেত্রেও তেমনই সার্থক। ভারতবর্ষের যুগ যুগান্তরের সাধনা ও উপলব্ধি ভারতীয় নারী জীবনে, মননে, ধ্যানে ও বাণীতে যে নিরবিচ্ছিন্ন ধারায় প্রবাহিত হয়ে এসেছে, মায়ের কোমল মধুর ব্যক্তিত্বের দ্বারা আশ্রিত অমৃতময় বাণী ভঙ্গিমায় সে ধারারই অধুনাতন ভাগীরথী প্রবাহ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। প্রণবরঞ্জন ঘোষ মহাশয়ের রচনা শ্রী শ্রী সারদা কথামৃতর দ্বিতীয় তথা অন্তিম পর্ব।